আজ আমরা method study নিয়ে আলোচনা করব। method study কি? Method study means a systematic examination which simplify the work and to make improvement. অর্থাৎ method study হলো একটি প্রক্রিয়া যার মাধ্যমে কোনো কাজ কিভাবে করা হচ্ছে তা বিশ্লেষণ করে দেখা এবং সেই কাজটি আরও সহজ, দ্রুত এবং কম কষ্টে করার জন্য নতুন বা উন্নত পদ্ধতি খোঁজাটাই হলো method study. Method স্টাডির প্রসিডিওর নিয়ে আমরা কিছু জেনে নিই, যেমন সিলেক্ট অর্থাৎ নির্বাচন, কোনো কাজ বা অপারেশন বিশ্লেষণ করা হবে তা নির্ধারণ করা। রেকর্ড অর্থাৎ কাজটি কিভাবে করা হচ্ছে তা পর্যবেক্ষণ করে নোট নেওয়া। এক্সামিন অর্থাৎ বিশ্লেষণ, বর্তমান পদ্ধতিতে কোথাও অপচয় বা সমস্যা আছে তা বিশ্লেষণ করা। ডেভেলপ অর্থাৎ উন্নয়ন, আরও ভালো, সহজ ও কার্যকর পদ্ধতি ডিজাইন করা। এভালুয়েট অর্থাৎ মূল্যায়ন, নতুন পদ্ধতি কতটা কার্যকর হবে তা মূল্যায়ন করা। ইনস্টল অর্থাৎ বাস্তবায়ন, নতুন পদ্ধতি বাস্তবে প্রয়োগ করা। মেইনটেইন অর্থাৎ রক্ষণাবেক্ষণ, পদ্ধতি কার্যকরভাবে চলছে কিনা তা নিশ্চিত করা। আশা করি সবাই method study সম্পর্কে বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে।